ওই চিন্টু, তুই যে এত গল্প করছিস তা আজকের পড়া করেছিস?
হ্যাঁ স্যার, করেছি তো।
তাই নাকি? তা বলতো, চাঁদে প্রথম পা কে রেখেছে?
হ্যাঁ স্যার, নীল আর্মস্ট্রং রেখেছিল।
আরে এটা তো আমি এমনিই ধরলাম, এটা তো সবাই পারে। আচ্ছা বলতো, চাঁদের দ্বিতীয় পা কে রেখেছিল?
স্যার, ওই দ্বিতীয় পাও নীল আর্মস্ট্রংই রেখেছিল, কারণ ওখানে তো আরও কুতকুত খেলতে যায়নি।
সাবাস।
ওই কি রে, খুব প্যারায় আছিস মনে হচ্ছে। আরে বন্ধু আর বলিস না, বাড়িতে বিয়ে করার জন্য পাগল করে দিচ্ছে। তো বিয়েটা করছিস না কেন? আরে বন্ধু, বিয়ে করলে তো সারা জীবনে শান্তির আমার এল লেগে যাবে। আরে বন্ধু না, এটা তোর ভুল ধারণা। বিয়ের প্রথম 10 বছর একটু কষ্ট হবে। মানে বন্ধু, তারপরে কি সব কিছু ঠিক হয়ে যাবে? না বন্ধু, তারপরে অভ্যেস হয়ে যাবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই, তুমি আমাকে ভালোবাসো?
হুম, বাসি তো।
কতটা?
অনেকটা।
তা বলো না, কতটা ভালোবাসো?
তোমাকে আমি এতটা ভালোবাসি যে আল্লাহর কাছে আমি এই দোয়াটাও করি না যে আল্লাহ তুমি আমার জীবনের সব সমস্যা দূর করে দাও।
তাহলে তু
আরে বন্ধু জানিস, আমার গার্লফ্রেন্ডটা না একেবারে পাগলি, সব কিছু ভুলে যায়। আরে কেন রে বন্ধু, কি করলো আবার?
বাইগান।
আরে বন্ধু, এতদিন ও বলছিল ও নাকি পালিয়ে বিয়ে করতে চাই, আমিও বললাম ঠিক আছে। গতকাল ও পালিয়ে বিয়ে করেছে, কিন্তু আমাকে নিয়ে যেতে ভুলে গেছে।
সাব্বাস বেটা।
আরে এই খাবার একটু আর একটু লবণ হলে একেবারে খুব ভালো হবে। এ কালো লবণ আছে? না রে বন্ধু, কিন্তু সাদা লবণ আছে আমাদের বাড়ি, দেবো?
বাইগান।
আরে বন্ধু, তুই তো কিছুই বুঝিস না, আমি তো সাদা লবণই চাইছি, কালো তো আমি তোকে বললাম।
গজব বেইজ্জতি হ্যায়।
আরে তুই কি ফাজলামি পাইছস আমার সাথে? আমি জানি তুই কার লোক আর কার ইশারায় নাচিস, এটাও আমি খুব ভালো করে জানি। এ ভাই, কি সমস্যা আপনার? কথা হচ্ছে আপনার আর আমার মধ্যে, এর মধ্যে আমার বউকে আনলেন কেন?
कौन है ये लोग?
रुको जरा, सबर करो।
আরে গত 10 মিনিট ধরে আমরা এইভাবে বসে রয়েছি, তুমি এখনো অর্ডার ঠিক করতে পারলে না। আমরা বাড়ি যাব না নাকি? আমার দেরি হয়ে যাচ্ছে, জলদি করো তুমি।
আরে চুপ করো তো তুমি, জলদি জলদি করার জন্য তোমার মতন বর পেয়েছি, আর জীবনে কোনোদিন জলদি করবো না আমি। এই যে উকিল বাবু, আপনার যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়েই ছাড়বো। আপনি সব কাজ শুরু করুন।
আরে আপনাকে তো বেশ চেনা চেনা লাগছে। আরে আপনি তো সেই বিখ্যাত কাবাডি প্লেয়ার টাইগারের বউ। তা আপনার স্বামী এত বিখ্যাত, আপনি ওনাকে ডিভোর্স কেন দিতে চান?
আরে উনি একজন কাবাডি প্লেয়ার, এই কারণেই আমি ডিভোর্স দিতে চাই। ফুল সজ্জা থেকে শুরু করে আজ পর্যন্ত যখন আমাদের কাছে আসার সময় হয়েছে, ও আমাকে ছুঁয়ে ছুট দিয়েছে। তাহলে তুমি সত্যি আমাকে ভালোবাসো? ও মা, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে এতে বিশ্বাস না হওয়ার কি আছে? যে মেয়ের বাড়ির সব কাজ পারে, পরিবারের কাউকে কোনো কষ্ট করতে দেয় না, হাতের রান্না যার এত সুন্দর, তাকে কেউ না ভালোবেসে থাকতে পারে নাকি?
শালা জানোয়ার, তাহলে তোর মনে এই ছিল আমাকে তোর পিছন পিছন ঘুরিয়ে তুই শেষ পর্যন্ত আমার বাড়ির কাজের মেয়েকে ভালোবাসলি?
अबे साले।
তাহলে এত কিছুর পর শেষমেশ তুমি আমাদের বাড়ির বউ হয়েই গেলে। আচ্ছা ঠিক আছে, ভালো করে শুনবে আমার কথা। আমাকে যেন একটুকু শাশুড়ি মা ভাববে না, ভাববে তোমার নিজের মা।
বাইগান।
ঠিক আছে মা। মা, আপনি বিচার করুন, ভাই কালকে আমার সাথে জবরদস্তি করার চেষ্টা করেছে। ও মা গো, কি বলো কি? এ বাড়িতে তো তোমার কোনো ভাই নেই, কে তোমার সাথে এরকম করলো? কি বলেন কি আপনি? না আমার মা, আপনার ছেলে তো কালকে আমার সাথে এরকম করেছে।
अभी मैं गाली नहीं दे सकता।
আরে বন্ধু, কোথায় তুই? তোর জন্য আমি তোর বাড়ির নিচে 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি।
মিথ্যে কথা বলিস না বন্ধু, আমি তোর 20 মিনিট ধরে বাড়ির নিচে অপেক্ষা করছি।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুই 5 মিনিট দাঁড়া।
তাহলে আমিও বাড়ির নিচে যাচ্ছি।